হ্যাঁ, বলছি ম্যাডাম, আজকে ভাতারে প্রণবানন্দ বিদ্যালয় কি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে,
এখানে আমার প্রতিষ্ঠান গীতসঙ্গীত। আমি আমার প্রতিষ্ঠান থেকে এবছর প্রথম আমি একটি রাজ্যব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতা দিয়েছি, যেটির নাম দিয়েছি উন্মেষ। সেই প্রতিযোগিতাটা এই স্কুলে হচ্ছে।
মানে কদিন থেকে চলছে এটা?
এটা দুদিন, গতকাল হয়েছে, প্রথম দিন ছিল। গতকাল আমাদের নৃত্য এবং অঙ্কনের হয়েছে, আজকে সঙ্গীত এবং আবৃত্তি, আজকে আমাদের দ্বিতীয় দিন।
তো আপনার বিশিষ্ট অতিথি হিসাবে কে কে ছিলেন এটা এখানে?
আমি বিচারক মহাশয়াদের পেয়েছি বিশিষ্ট অতিথি হিসাবে, কারণ ওনারা অনেক সুদূর থেকে, যেমন তারাপীঠ থেকে, রামপুরহাট থেকে, বর্ধমান থেকে, লিলুয়া থেকে ওনারা এসছেন। তা ওনাদের পেয়ে আমরা ভীষণ খুশি।
না, পার্টিসিপেন্টটা কিসের ভিত্তিতে আছে এখানে? আপনার এলাকা বিশেষে কীরকমভাবে পার্টিসিপেন্টটা রয়েছে নাকি?
দেখুন, যেহেতু এটা আমি রাজ্যব্যাপী দিয়েছি, বহু জেলা থেকে প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে। এখানে 600 জন, যে এটা আমি প্রথম বছর দিচ্ছি, আমি ভাবতেই পারিনি 600 জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছেন। এবং আমার যেটা উদ্দেশ্য ছিল তাদের মানসিক বিকাশে। সবাই এখনকার ছেলেমেয়েরা ভীষণ ট্যালেন্টেড। স্কুল হয়তো অনেক ক্ষেত্রে অনেক জায়গাতেই আছে, কিন্তু এই প্রতিযোগিতামূলক কোনো অনুষ্ঠান না হয় তাদের মানসিক বিকাশ বলুন বা তাদের ট্যালেন্টটা দেখানোর কোনো প্ল্যাটফর্ম তারা পাচ্ছে না। তা সেই ভাবনা থেকেই আমার এই প্রতিযোগিতা করা।
তো আপনাদের কি এখানে কোনো রকম এন্ট্রি ফিজের ধার্য করা হয়েছে?
হ্যাঁ, এন্ট্রি ফি ধার্য করা হয়েছিল।
মানে কি কি বিষয় আপনার রয়েছে প্রোগ্রাম, মানে কি কি বিষয় রয়েছে আপনার?
আমার ছিল সঙ্গীত, নৃত্য, অঙ্কন এবং আবৃত্তি, 4টি ইভেন্ট।
চারটে ইভেন্ট ছিল। আচ্ছা, আর আপনার কি এটা কি মানে কোনো স্কুল কি আপনার যেটা এই যে যেটা রয়েছে আর কি,
হ্যাঁ, আমার এটা একটা প্রতিষ্ঠান, এটা আমার স্কুল, এটা আমার সঙ্গীত, নৃত্য, অঙ্কন এবং যোগা 4টি বিষয় এখানে শেখানো হয়।
কোথায় রয়েছে,
আমার স্কুলটি হচ্ছে ভাতারে, ভাতার কদমতলা, এবং এটির আরেকটি শাখা আছে বর্ধমানে।
কোথায় রয়েছে আপনার? হুম,
এটিরই শাখা, গীতসঙ্গীতেরই শাখা, সেটি হচ্ছে বাদামতলা মণিমাটি।
বর্ধমান। তো এটা কি কোনো নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের ভিত্তিতে চলে নাকি, না ট্রাস্ট কিছু?
না, কোনো ট্রাস্ট কিছু না, প্রাইভেট।
প্রাইভেট স্কুল। হুম, প্রত্যেক বছরই করা হয় কি এখানে?
না, এটা আমার প্রথম বছর প্রতিযোগিতার জন্য, এটা আমার প্রথম বছর।
প্রথম প্রথম বছর করছেন।
আমরা বহু পারফরমেন্স করি, বহু রাজ্যে বহু জায়গায় আমরা অনুষ্ঠান করি, কিন্তু প্রতিযোগিতা আমার স্কুলে এবছর প্রথম।
কোথায় করছেন অনুষ্ঠানটা?
এটা করছি ভাতারের ভারত সেবাশ্রম বলে যে সংঘ, সেখানে প্রণবানন্দ বিদ্যাপীঠ স্কুল, ওখানে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম, আপনার নাম,
আমার নাম অর্পিতা বন্দ্যোপাধ্যায়।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন সঙ্গীত বিষয়ে, আমি সঙ্গীত বিষয়ে পড়াই বিএড কলেজে, এবং আমার সাবজেক্টও সঙ্গীত। আর আমার এই প্রতিষ্ঠান আছে এখানে এবং বর্ধমানে।
ডিরেক্টর, আপনি ডিরেক্টর তাই তো?
হ্যাঁ, একদম।
আজকে কি প্রোগ্রাম ছিল বলবেন?
আজকে আমাদের গীত সঙ্গীতের পক্ষ থেকে একটা অনুষ্ঠান করা হয়েছে, সেটা আজকে দুদিন হলো। আর আমরা এই ভলেন্টিয়ারের দায়িত্বে আছি, মায়েরা, আমরা অভিভাবক।
হুম হুম
তো সুন্দরভাবে অনুষ্ঠানটাকে পরিচালনা করার চেষ্টা করি।
কি প্রোগ্রাম ছিল, কি কি ছিল?
আজকে ছিল রবীন্দ্র মানে গান আর আবৃত্তি।
গতকাল থেকে, গতকাল কি ছিল?
গতকালকে ছিল ড্রয়িং আর ছিল নৃত্য।
রাজ্যব্যাপী প্রতিযোগিতা,
হ্যাঁ, রাজ্যব্যাপী। এটা ফার্স্ট শুরু হয়েছে, আশা করি।
মানে এবারই শুরু?
হ্যাঁ, এবারই প্রথম।
ঠিক। আপনি তাহলে আপনার পরিচয়?
আমার ছেলে এখান এই গীত সঙ্গীতের সাথে যুক্ত আর গান শেখে।
কি করে ছেলে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিলা দাস।
আজকে ভাতারে যে পরমানন্দ বিদ্যাপীঠে যে প্রোগ্রাম চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, তো আপনি একজন জাজ হিসাবে কি বলবেন?
দেখুন, প্রতিযোগিতা হচ্ছে গানের একটা মাধ্যম। আমাদের সঙ্গীত জগতে পরীক্ষাগুলো হয়, কিন্তু তাতে কোনো মূল্যায়ন হয় না। প্রতিযোগিতাই একমাত্র মূল্যায়ন নিয়ে আসে। তাই অর্পিতাকে আমি বলেছিলাম, তুমি প্রতিযোগিতা করো অন্তত বছরে একবার, তাতে প্রত্যেকটা ছেলে মেয়ে এখানে পার্টিসিপেট করতে পারবে এবং তাদের ওজন তারা বুঝতে পারবে যে তারা কোথায় দাঁড়িয়ে আছে, এবং বিভিন্ন লোকের সঙ্গে পরিচিতি, বিভিন্ন গানের সঙ্গে পরিচিতি তাদের আসবে। এর ফলে গীত সঙ্গীতের বহু উন্নতি হবে এবং মানুষ গীত সঙ্গীতকে চিনবে, তার সঙ্গে অর্পিতাকে চিনবে।
আজকে আপনি মানে কিসের ভিত্তিতে, কিসের ওপরে আপনি জাজ?
আমি আজকে নজরুল গীতির ওপর আমাকে বিচারক করা হয়েছে। আমি অল সাবজেক্টের বিচারক থাকি, কিন্তু আরও অনেক বিচারক আছেন, যার জন্য ওরা অন্য বিভাগে আছে। আমি নজরুল গীতির উপরে বিচারক হিসেবে আমাকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি তাই আছি।
আপনার পরিচয়?
আমার রামপুরহাট বাড়ি, আমার নাম রবীন্দ্রনাথ মুখার্জি, আমি একজন এক্সামিনার অ্যাফিলিয়েটেড টু রবীন্দ্রনাথ ইউনিভার্সিটি।